এই জমিটা কিভাবে মাপবেন? এই জমিটা অর্থাৎ এই যে এখানে যে একটা জমি দেখতে পাচ্ছেন, বগের ঠোঁটের মতো জমি, এই জমিটা কিভাবে মাপবো আজকে এই বিষয়টাই আলোচনা। তো কঠিন নাকি সহজ? এই যে এরকম জমি, এটা মাপা কি খুব কঠিন নাকি সহজ? দেখেন কঠিন কেন মনে হচ্ছে, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা চার কোণা জমি মাপার সূত্র জানি, নিয়ম জানি, তিন কোণা জমি মাপার সূত্র জানি, নিয়ম জানি, গোলাকার জমি মাপার সূত্র জানি, নিয়ম জানি, কিন্তু এটা কোন জমি? এটা না চতুর্ভুজ, না ত্রিভুজ, না গোলাকার, কি এটা? এই দেখেন, এই যে বগের ঠোঁটের মতো, এ ধরনের তো কোনো সূত্র আমরা জানি না। সে কারণে আমার অনেক বড় ভাইয়েরা এটা নিয়ে টেনশনে পড়ে যান। তো আমার এক বড় ভাই এরকম একটা ম্যাপের ছবি দিয়ে উনি বলেছেন যে এই জমিটা কিভাবে মাপতে হবে, সেজন্য আজকের আলোচনা। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে আপনারা নিজেরাও জানতে পারবেন, অন্য কেউ জানাতে পারবেন, যার দ্বারা উপকৃত হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটু রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তাহলে অন্য অন্য ব্যক্তিরা উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়াই। তো দেখেন, যদি আপনার সামনে এমন কোনো জায়গা আসে, ম্যাপে হোক বা একদম জমিনে হোক, মাঠের মধ্যে হোক, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই জমিটাকে হয় ত্রিভুজ বানাতে হবে, না হয় চতুর্ভুজ বানাতে হবে। কিভাবে দেখেন, আমরা ধরে নিলাম যে আপনি কোনো একটা মাঠে গেছেন। আচ্ছা না, আমরা একটা মনে করেন যে ম্যাপ মাপতেছি, তাহলে বোঝাটা সহজ হবে। যেহেতু আমি এখানে একটা কাগজে দিচ্ছি, সরাসরি আমি মাঠে নেই, তাহলে মনে করেন যে আমরা একটা ম্যাপে এরকম একটা দাগ বের হয়েছে, এই দাগটা কিভাবে মাপবো? মানে মাপবো বলতে দেখেন এখানে মাপা দুই প্রকার আছে। একটা হচ্ছে সীমানা বের করা, সীমানা বের করার জন্য নিয়মটা তো অন্য, কিন্তু এখানে আমরা এই জায়গার মধ্যে, এই দাগের মধ্যে কতটুকু জমি আছে সেটা বের করার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো কেউ আপনার কোনো একটা ক্লায়েন্ট, আপনার কোনো একজন গ্রাহক আপনাকে এরকম দেখায় বললো যে এটা আমার দাগ, এখানে কয় শতক বা কয় বিঘা জমি আছে আপনি একটু মেপে দেখেন তো। সেক্ষেত্রে আপনাকে আমাকে যেটা করতে হবে, এই যে এখান থেকে এখানে একটা দাগ দিয়ে দিলাম, এবার এই সাইডটা বাদ দিয়ে দেন। হ্যাঁ দেখেন এখানে একটা চতুর্ভুজের মতো তৈরি হয়েছে। তবে এই চতুর্ভুজের নাম কি? আমরা যে চতুর্ভুজের নাম জানি, হ্যাঁ এই মনে করেন যে আয়তকার, বর্গকার, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম, এগুলোর কোনোটার মধ্যেই এই চতুর্ভুজটা পড়ে না। এই জন্য এই চতুর্ভুজটাকে বলা যাবে অনিয়মিত চতুর্ভুজ। তবে এখানে কিন্তু আরেকটা কোণের মতো দেখাচ্ছে, তারপরেও এটা চতুর্ভুজের মধ্যেই হয়। এক্ষেত্রে আপনি যদি এই মনে করেন যে দৈর্ঘ্যের একটা মাপ নিলেন, আর বাদ বাকিগুলো মনে করেন যে প্রস্থের কয়েকটা মাপ, অনেকগুলো মাপ নিয়ে সেটাকে গড় করে যদি উত্তর বের করেন এই চতুর্ভুজটার, সেটা উত্তর বের হবে, কিন্তু এটা 100% সঠিক হবে না।
এটাকে যদি আপনি 100% সঠিক করতে চান তাহলে দেখেন আপনাকে একটা স্কেল দিয়ে, আমি এখানে বোঝার জন্য শুধু হাতে ব্যবহার করতেছি, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা দাগ টেনে দিতে হবে। খেয়াল করে দেখেন, দেখেন এখানে আমাদের একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, 1 নম্বর ত্রিভুজ, ঠিক আছে ভাই। দেখেন এখানে কি আছে, এখন এখানে একটা চতুর্ভুজ আছে, কিন্তু খেয়াল করে দেখেন চতুর্ভুজের এই বাহুটা একটু বড়, এই বাহুটা আর একটু ছোট, এই বাহুটা আর একটু ছোট, এই বাহুটা আরো ছোট। তার মানে চারটা বাহু চার সমান। এই বাহুগুলোকে বলে, সরি, এই চতুর্ভুজগুলোকে বলে অনিয়মিত চতুর্ভুজ। আর অনিয়মিত চতুর্ভুজ আপনি গড়ের সূত্র দিয়ে যদি মাপেন সেখানে 100% সঠিক মাপ আসবে না, তবে কাছাকাছি একটা মাপ চলে আসবে। এখন কোনো ক্লায়েন্ট যদি বলে যে না, এখানে আপনাকে 100 100 মাপ বের করতে হবে, তাহলে এখন আপনার যেটা করণীয়, এই পয়েন্ট থেকে এই কর্নার পয়েন্ট পর্যন্ত স্কেল ধরে সোজা একটা দাগ টেনে দিতে হবে। এবার খেয়াল করে দেখেন এখানে আমাদের 2 নম্বর একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, এখানে আমাদের একটা 3 নম্বর ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এই তিনটা ত্রিভুজকে আপনি অনিয়মিত ত্রিভুজ মাপার সূত্র দিয়ে মেপে নেবেন। দেওয়ার পরে তিনটা ত্রিভুজের যেই ক্ষেত্রফল বের হবে সেটাকে যোগ করবেন। তো আমি এখানে কিন্তু যোগ টোগ করতেছি না, আমি এখানে শুধু নিয়মটা বোঝাচ্ছি। এখন বাকি থাকি গেল এই যে বগের ঠোঁট, বগের ঠোঁট এটা আপনি কি করবেন, এটা ওই একই কথা, আপনাকে এখানে যতক্ষণ পর্যন্ত 100 না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ত্রিভুজ বানাইতেই থাকতে হবে। আচ্ছা, আমরা এই যে এখানে একটা কোণের মতো দেখা যাচ্ছে, তাহলে আমরা এখানে একটা দিলাম, এই দেখেন এখানে 1 নম্বর ত্রিভুজ, সরি এখানে 4 দেওয়া দরকার ছিল, তো 1 দিলাম, মনে করেন যে ঠোঁটের দিকে আলাদা। তারপর এখানে একটা কোণের মতো দেখা যাচ্ছে, তাই না, এই যে এই জায়গাতে, এই যে এখানে, তাহলে আমরা এখান থেকে এখানে একটা দিলাম, তাহলে আমাদের 2 নম্বর ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এখন দেখেন এই জায়গার মধ্যে একটা কি আছে, এখানে একটা ত্রিভুজ হয়েছে, কিন্তু এই জায়গাতে একটা বাঁক আছে, এই বাহুটা কি নয়, সোজা নয়, সেই জন্য এখানে সঠিক মাপ আসবে না। সঠিক মাপ আসার বুদ্ধি কি, এই বাঁক থেকে এই পর্যন্ত একটা দাগ দিয়ে দিলাম। দেখেন তাহলে এখানে আমাদের 3 নম্বর একটা ত্রিভুজ তৈরি হয়েছে, আর এখানে একটা 4 নম্বর একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে। তাহলে এই বাঁকের মধ্যে 4টা ত্রিভুজ, আর এই 4 কোণা জায়গাটার মধ্যে 3টা ত্রিভুজ। এই ত্রিভুজগুলার অনিয়মিত ত্রিভুজ মাপার সূত্র দিয়ে মেপে অনিয়মিত, আচ্ছা আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, অনিয়মিত ত্রিভুজ কিভাবে মাপতে হয়, তিনটা বাহুর মাপ নিতে হবে। মাপ নেওয়ার পরে আচ্ছা ওইটা যদি আলোচনা করে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে। তাহলে এইভাবে আপনি এইরকম একটা যে কোনো একটা জমির কতটুকু ক্ষেত্রফল আছে সেটা খুব অনায়াসেই বের করে ফেলতে পারবেন। এখন আপনারা যদি অনেকে না জানেন যে অনিয়মিত চতুর্ভুজ কিভাবে মাপতে হয়, তাহলে আমার একটা ভিডিও দেওয়া আছে এই পেজে, একটু হয়তো নিচের দিকে চলে গেছে, সেটা আপনারা দেখে নেবেন। অনিয়মিত চতুর্ভুজ একদম পানির মতো সহজে মাপতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।